कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। तलवार पकड़ हूँ के निकल मैदान आसीर, तलवार पकड़ हूँ के निकल मैदान आसीर, दुश्मन की मुकाबिल को लगा नाराय तकबीर, दुश्मन की मुकाबिल को लगा नाराय तकबीर। अल्हम्दुलिल्लाह कद्दर खैरन व खबाला, अल्हम्दुलिल्लाह कद्दर खैरन व खबाला, वश्शुक्र लिमन सव्वर हुस्नन व जमाला, वश्शुक्र लिमन सव्वर हुस्नन व जमाला। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম। এ উম্মত, এই দুটো জিনিসকে তোমরা যদি আঁকড়ে ধরতে পারো রে উম্মত, তাহলে তোমাদেরকে কখনোই নাস্তিক ইহুদিরা কখনোই তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالخواتم. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলেই দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। तलवार पकड़ हूँ के निकल मैदान आसीर, तलवार पकड़ हूँ के निकल मैदान आसीर, दुश्मन की मुकाबिल को लगा नाराय तकबीर, दुश्मन की मुकाबिल को लगा नाराय तकबीर। अल्हम्दुलिल्लाह कद्दर खैरन व खबाला, अल्हम्दुलिल्लाह कद्दर खैरन व खबाला, वश्शुक्र लिमन सव्वर हुस्ना व जमाला, वश्शुक्र लिमन सव्वर हुस्ना व जमाला। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নেহায়াত কাবিল ইহতিরাম মাদ্রাসা দারুস সালাম আল ফাইজিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, দিদার উলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত দিনদার ইমানদার আল্লাহওয়ালা সাদিকিন সাবিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ। যেই মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায়, গুনাহের জামানায়, এই বিভীষিকাময় দূর অবস্থার মধ্যে এরকম দিন একটি পরিবেশে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে হৃদয়ের গহীন গভীর থেকে হৃদয়ের দরজা জানালা খুলে আকাশচুম্বী উঁচু করে কালিমাতুশ শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তাআলার হুকুম আহকাম মানার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলার জন্য। আমরা এই আলোচনাগুলো শুনি, শুনতে শুনতে আলোচনাগুলা পুরাতন হয়ে গিয়েছে, কিন্তু আমাদের আমলের মধ্যে কোনো তরক্কি আসে না। তরক্কি না আসার কারণে আজকে মুসলমান জাতি লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত। যদি আল্লাহ তাআলার হুকুম আহকাম মানত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলতো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই জাতিকে দুনিয়াতে এবং পরকালে দামি বানিয়ে দিতেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম। এ উম্মত, এই দুটো জিনিসকে তোমরা যদি আঁকড়ে ধরতে পারো রে উম্মত, তাহলে তোমাদেরকে কখনোই নাস্তিক ইহুদিরা কখনোই তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। দুটো জিনিস কি কি? এক নম্বর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আরেকটি হলো মহাগ্রন্থ আল কুরআন। এই দুইটা জিনিসকে মুসলমান জাতি যদি কিতাবের মধ্যে পাওয়া যায়, আমরা যখন কোনো কিছু খাই তখন যেইভাবে আমরা দাঁতের দাঁত দিয়ে মাড়ি দিয়ে যেইভাবে আমরা কামড় দিয়ে ধরি, ঠিক তেমনিভাবে এই দুটো জিনিসকে মুসলমান জাতি যদি এইভাবে আঁকড়িয়ে ধরে, আল্লাহ রব্বুল আলামিন এই জাতিকে দামি বানিয়ে দিবেন।
এই জন্য এই বিষয়গুলা আমাদের বুঝতে হবে, জানতে হবে। কিন্তু বার আক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আজকে এই দুনিয়ার মধ্যে কত চক্রান্ত চলছে, একের পর এক চক্রান্ত চলছে। মুসলমান জাতি আমাদের ইমানকে টিকিয়ে রাখা খুব কঠিন। একের পর এক আলেম ওলামাদের উপরে, মুসলমানদের উপরে, ইসলামের উপরে একের পর এক আঘাত আসতেইছে, একের পর এক আঘাত করতেছে। কে করতেছে? এই কিছু নামদারি মুসলমান। এই জন্য মুসলমান জাতির চোখ খোলা রাখতে হবে। মুসলমান জাতি যদি চোখ খোলা না রাখে, তাদের চোখের মধ্যে যদি রঙিন চশমা পরিয়ে তারা যদি পথ চলার চেষ্টা করে, তাহলে ইহুদি নাসারারা এই নামধারী মুসলমান একের পর এক ইসলামের উপর, কোরআনের উপর, হাদিসের উপর, এই আলেম ওলামাদের উপর একের পর এক আক্রমণ করতেই থাকবে। এই জন্য আমাদের বিষয়গুলা জানতে হবে, বুঝতে হবে, বুঝে শুনে আমাদের পথ চলতে হবে। এই জন্য আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে এক এক করে দুটো হাদিস তিলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কয়েক মিনিট কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, হে ইমানদারেরা, আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো, এমনকি ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা ওই সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আল্লাহ তাআলা কুরআনুল হাকিমের মধ্যে আমাদেরকে এক এক আয়াত করে এইভাবে আমাদেরকে রাস্তা দেখিয়ে দিতেছেন, কিন্তু আমরা ওই রাস্তা না দেখে আমরা ওই ইহুদি নাসারা খ্রিস্টান তাদের রাস্তাকে আমরা অনুসরণ অনুকরণ করি। এই রাস্তাকে যদি আমরা অনুসরণ অনুকরণ করি তাহলে দুনিয়াতে আমাদের কখনোই কামিয়াবি আসবে না, কখনোই আমরা দামি হইতে পারবো না। আল্লাহ তাআলা কখনোই আমাদেরকে ইজ্জত সম্মান দান করবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের সাথে মিল রেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم لا تصاحب إلا مؤمنا। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ও উম্মতের দল, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, তোমরা দুনিয়াতে কাদের সাথে চলবা, তোমরা কাদেরকে অনুসরণ অনুকরণ করবা, কাদের সাথে তোমরা মুআমালাত মুআশারাত করবা। এ উম্মত, এই হাদিসের আলোকে তোমরা যদি দুনিয়ার চলার পথ তোমরা যদি বানাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দুনিয়াতে আমি তোমাদেরকে ইজ্জত সম্মান করব। এই জন্য ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত রে, তোমরা কাদেরকে অনুসরণ করবা? আমি রসুল বলে দিলাম, লা তুসাহিব ইল্লা মুমিনা। এ উম্মত, তোমরা দুনিয়াতে চলবা মুমিন ব্যক্তি ছাড়া কারো সাথে চলিও না, যারা নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনকে প্রভু বলে স্বীকার করে। এ উম্মত, তোমরা যদি দুনিয়াতে মুমিন ব্যক্তিদেরকে অনুসরণ অনুকরণ করো, উম্মত রে, তোমাদের দুনিয়া এবং ইহকাল এবং পরকাল আমি আল্লাহ রব্বুল আলামিন দামি বানিয়ে দিব। এই জন্য ভাইরা আমার, আল্লাহর নবী বলতেছেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, তোমরা দুনিয়াতে মুমিন ব্যক্তি ছাড়া কাউকে তোমরা সঙ্গী বানাইও না। এটা কার কথা? আমার কথা নয়, আপনার কথা নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, উম্মত, তোমরা দুনিয়াতে মুমিন ব্যক্তি ছাড়া অন্য কারোর সাথে চলিও না। আমি আপনাদের সামনে দুইটি হাদিস তিলাওয়াত করেছি, যেহেতু মাদ্রাসার মাহফিল। এক নম্বর হলো আমি আয়াত তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদারের দল, তুমি তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং তোমরা ওয়াকুনু মা'আস সাদিকিন, মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। এই হলো আয়াতের অর্থ। দ্বিতীয় নাম্বার হলো আমি যে হাদিস তেলাওয়াত করেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। এর আগে যে হাদিস তিলাওয়াত করেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা তুসাহিবি ইল্লা মুমিনা। এই আয়াতের সাথে হাদিস মিল রেখে তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা মুমিন ব্যক্তিদের সাথে ওয়াকুনু মা'আস সাদিকিন, তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, তাদেরকে অনুসরণ করো, তাদেরকে অনুকরণ করো। হাদিসের মধ্যে আসছে, মমিন ব্যক্তিদের সাথে ওঠা বসা করো, মুআমালাত মুআশারাত করো, তাদেরকে অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলতেছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, তাহলে শেষ মুহূর্তটা তোমার ভালো হয়ে যাবে। আর শেষ মুহূর্ত যদি তোমার ভালো হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। এটার গ্যারান্টি কে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা আখির লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা দুনিয়াতে যদি দামি হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত সম্মান দান করে মুমিন ব্যক্তিদেরকে অনুসরণ অনুকরণ করে তোমরা যদি তোমাদের শেষ মুহূর্তটা মান ক্বালা আখির লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা তোমাদের জবান দিয়ে বের হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ফাদখালাল জান্নাহ, তোমাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। এই জন্য আজকে দুনিয়ার মধ্যে দেখা যায় অনেক মা বাবা অনেক কষ্ট করে, অনেক মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। ইতিহাসের মধ্যে আজও পর্যন্ত একটা নামও নাই যে মাদ্রাসার ছাত্র অথবা কোনো হাফেজে কোরআন, কোনো আলেম তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে। একটা নজিরবিহীন ইতিহাস নাই। ইতিহাস তালাশ করলে দেখা যায় ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার, বড় বড় কোটিপতি, শিল্পপতি মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কিন্তু এই বৃদ্ধাশ্রমের হাত থেকে বাঁচতে হলে কি করতে হবে? এখন থেকেই আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে আমাদের সন্তানদেরকে জজ ব্যারিস্টার না বানিয়ে আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম মাদ্রাসার মধ্যে পাঠিয়ে দিব। মাদ্রাসার মধ্যে যদি পাঠান তাহলে আপনার সন্তান কোরআন শিখবে, হাদিস শিখবে, মা বাবার সাথে কীরকম আচার আচরণ করতে হবে, কিভাবে কথা বলতে হবে, এই বিষয়গুলা আপনার সন্তান যখন জানবে তখন আপনাকে কখনোই বৃদ্ধাশ্রমে পাঠাবে দূরের কথা, কখনোই কষ্ট দেওয়ার চেষ্টা করবে না। আপনার সন্তান যদি মাদ্রাসার মধ্যে পাঠান তাহলে অনেক ফায়দা রয়েছে। আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনার জানাজার নামাজ সে পড়াইতে পারবে। সে যখন মসজিদ মাদ্রাসার মধ্যে যখন খেদমত করবে, বাড়ির মধ্যে যখন চলে আসবে, তখন আসার পরে ফজরের নামাজের পর আপনার কবরের কবরের সামনে গিয়ে সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করে আপনার নামে দোয়া করতে পারবে।
এই জন্য একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। উদাহরণটি হলো, সকালবেলা দেখবেন কোনো মানুষ যদি পেঁয়াজ খায়, পেঁয়াজ যদি খায় তাহলে দেখবেন তার মুখ যত পেপসোডেন্ট, টুথ পাউডার, যত দামি ওষুধ থাকুক না কেন, এগুলা দিয়ে ব্রাশ যদি করে তারপরও তার মুখ থেকে পেঁয়াজের ঘ্রাণ যাবে না। কেন? সে ভাত না খেয়ে, চা পান না খেয়ে সে কি করছে, খালি পেটে ঘুম থেকে উঠে সর্বপ্রথম পেঁয়াজ খেয়েছে, এই কারণে তার মুখ থেকে পেঁয়াজের গন্ধ যায় না, যাবেও না। ঠিক তেমনিভাবে আপনার সন্তান যখন পাঁচ বছর হবে, দুই বছর হবে, চার বছর হবে, সাত বছর হবে, তখন আপনার সন্তানকে আপনি সর্বপ্রথম এই মাদ্রাসার মধ্যে যখন পাঠাইবেন, তখন এই পেঁয়াজের ঘ্রাণের মতন সারা জীবন কোরআনের ঘ্রাণ তার শরীরের মধ্যে, জেহেনের মধ্যে থাকবে। এই জন্য এখন থেকে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে যে আমাদের আগামীর ভবিষ্যৎ আমরা কি করব, আমাদের সন্তানদেরকে কি করলে আমাদের ভবিষ্যৎ সুন্দর হবে, এই বিষয়গুলা আমাদের খেয়াল রাখতে হবে। এখন থেকে আমাদের চিন্তা করতে হবে যে আমার সন্তানকে, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, আপনার সন্তানকে ডাক্তার বানান, এইভাবে সব কিছু বানান, পুলিশ বানান, আর্মি বানান, কোনো সমস্যা নাই। কিন্তু সর্বপ্রথম আপনার প্রতিজ্ঞা নিতে হবে আপনার সন্তানকে কোরআন পড়িয়ে তারপরে আপনি আপনার সন্তানকে যদি স্কুলে পড়ান, মাদ্রাসায় পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, তাহলে তার সর্বপ্রথম যে কোরআন পড়েছে, হাদিস পড়েছে, এই বিষয়গুলা যখন সে তার জেহেনের মধ্যে ধাক্কা দিবে, তখন সে মানুষের সাথে কিভাবে আচার আচরণ করতে হবে, মা বাবার সাথে কিভাবে কথা বলতে হবে, আত্মীয় স্বজনের সাথে কিভাবে কথা বলতে হবে, আলেম ওলামাদের সাথে কিভাবে কথা বলতে হবে, এই বিষয়গুলা পরিষ্কার পরিষ্কারভাবে জানতে পারবে। আর যদি অ্যাডভোকেট বানান, ঘুষখোর বানান, তাহলে কিশোরগঞ্জের ফজলুর রহমান সাহেবের মতন আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলবে। আজকে দেখা যায় কিছু নামধারী মুসলমান রয়েছে, আলেম ওলামাদের বিরুদ্ধে তারা কটাক্ষ করে, ইসলাম বিদ্বেষী কথা বলে, আলেম ওলামা বিদ্বেষী কথা বলে।
আজকে ইতিহাসের দিকে তাকিয়ে দেখেন, বাংলাদেশের মধ্যে কখনোই ক্রিকেট খেলার যেই প্লেয়ার রয়েছে তারা কখনোই বাংলাদেশের মধ্যে এক নম্বর প্রাইজ আনতে পারে নাই। ফুটবল খেলা রয়েছে, কখনোই বাংলাদেশের মধ্যে প্রাইজ আনতে পারে নাই। আজকে কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, নাক উঁচু করে কথা বলে, কওমি মাদ্রাসার দিকে তাকান, কওমি মাদ্রাসার আলেম উলামাদের বিরুদ্ধে কথা বলে, কওমি মাদ্রাসার মধ্যে কখনোই জঙ্গিবাদ বানানো হয় নাই, সন্ত্রাস বানানো হয় নাই। কওমি মাদ্রাসার মধ্যে এই উপদেষ্টা বানায়, কওমি মাদ্রাসার মধ্যে বাইতুল মুকাররমের খতিব বানায়, কওমি মাদ্রাসার মধ্যে এই তুরস্কে যখন কোরআন প্রতিযোগিতা হয় তখন ওই কোরআন প্রতিযোগিতা হওয়ার পরে সারা বিশ্বকে পিছনে ফেলে এই বাংলাদেশের কওমি মাদ্রাসার তেরো বছরের সন্তান সত্তর লক্ষ টাকা বাংলাদেশের মধ্যে এনেছে, ঠিক না বেঠে? এই জন্য এখন থেকে আমাদের সজাগ হইতে হবে, এখন থেকেই আমাদের নাক চোখ খোলা রাখতে হবে। নাক চোখ কান খোলা রেখে আমরা যদি আমাদের পথ চলা যদি আমরা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইহকাল এবং পরকাল দুনো দিকে আমাদেরকে কামিয়াবি দান করবেন।